হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দারুণ একটা কালেকশন দেখাবো যেটা খুবই গর্জিয়াস এবং খুবই ইউনিক একটা কালেকশন। শামিমা ফ্যাশন হাউস থেকে আজকের কালেকশন থাকবে। আমরা খুবই কম প্রাইজে আপনাদেরকে বিভিন্ন কালেকশন দিচ্ছি এবং আমরা খুবই অল্প দামে কিন্তু বিভিন্ন কালেকশন তুলে ধরার চেষ্টা করছি, কারণ আমরা খুবই সীমিত লাভ রেখে সেলটা বেশি করার ট্রাই করছি। এটা যারা সবসময় কেনাকাটা করেন তারা জানেন যে কত সুন্দর এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এটা তিনটা কালার আছে, আমি তিনটা কালার খুব সুন্দর করে আপনাদেরকে দেখায় দিব। এটা হচ্ছে হলুদ কালার। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে নেন, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। 3 হাত প্লাস বহর। এরপরে আমরা দেখে নিব খুব সুন্দর একটা কালার, এটাও সবার পছন্দের কালার, ব্ল্যাক কালার। মানে আজকে কালারগুলোই হচ্ছে হিট কালার এবং দামটা শুনলে আরও বেশি আপনাদের ভালো লাগবে যে এত কম প্রাইজে এরকম একটা কালেকশন কিভাবে দিচ্ছি। এটার গজ থাকছে কত করে?
মাত্র 170 টাকা পার গজ।
মাত্র 170 টাকা পার গজ।
মাল্টি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা,
খুবই গর্জিয়াস, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
নিচে কাটার কাজ করা আছে, আপনারা সবকিছুই বানাতে পারবেন।
অনেক, এটাকে উল্টা পাশে সম্ভবত ধরেছেন, হ্যাঁ ওই পাশটা দেন, ফ্রন্ট সাইডটা আমরা দেখে নেব। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, মানে উল্টা পাশটাই এত সুন্দর লাগতেছিল, তাহলে এইদিকে আরো কেমন লাগবে দেখেন কতটা সুন্দর। মাত্র দাম থাকছে 170 টাকা পার গজ, 3 হাত প্লাস বহর। খুবই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
এরপরে সবার পছন্দের কালার ল্যাভেন্ডার,
সবার এটা লাস্টে দেখানোর কারণ কি, কারণ এটার চাহিদা সব থেকে বেশি, এটার চাহিদা সব থেকে বেশি, এই কারণে এটা আমরা শেষে দেখাই দিলাম। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর,
পার গজ 170 টাকা।
মাত্র 170 টাকা পার গজ। যেটা ভালো লাগবে
সবকিছুই বানাতে পারবেন, জামা, রুন্না, সারারা, গারারা, শাড়ি সব কিছুই বানাতে পারবেন।
শাড়ি সব কিছুই তৈরি করতে পারবেন মাত্র 170 টাকা পার গজ।
মাত্র 170 টাকা পার গজ।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। Shamima fashion house, Sutrapur, Idgah lane, Bogura. Phone number 01798575296। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।